এখন যেহেতু বাড়িতে কেউ নেই সেই জন্য এখন সারা গাছের ফুল আমি তুলি। ফুল তুলে পুজো করতে এত ভালো লাগে। সকালবেলা উঠে একদম সমস্ত ফুলগুলো তুলে নিয়েছি। মানে উঠেই ভাবছিলাম হয়তো বেশি ফুল পাবো না, তবে এক ঝুড়ি ফুল পেয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে না? ভিতরে কিন্তু কলকে ফুল, সাদা জবা, লাল জবা, হলুদ জবা সমস্তটাই রয়েছে। আর এখনও পর্যন্ত না সেভাবে কিন্তু ফোটেনি, এখনও 6:30 মতন বাজবে আর কি। সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠে নিজেকে একটু সময় দেওয়া, বাসি কাজকর্ম সমস্তটাই অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। তারপর বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে ব্রাশ করার পরেই আগের দিন রাতে ভিজিয়ে রাখা এই যে ড্রাই ফ্রুটগুলো, কাজু, কিশমিশ, কাঁচা ছোলা, এগুলোই আর কি খেতে খেতে সকালে রান্নাবান্নাটা সেরে নেব। অন্য সময় হলে তাও দেখা যায় সকালে টিফিন কিছু একটা বানাই, তবে বৃহস্পতিবার হলে আমি সেই দিকে একদমই যাই না। তা না হলে পুজো করতে করতে না 12টা বেজে যায়। আর আমার না বেশি দেরি হয়ে গেলে পুজো করতে ঠিক ভালো লাগে না। এমনিতেও কোথাও একটা শুনেছিলাম দুপুর 12টার পর কিন্তু ভগবান মানে বিশ্রাম নেয়, সেই সময় ভগবানকে ডিস্টার্ব করার কোনো মানেই হয় না। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি অন্তত 12টার আগে ঠাকুর পুজো কমপ্লিট করার। সেই জন্য আগের দিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে সমস্ত সবজি ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। আমাদের জন্য করব আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, আর চিকুর পাপার জন্য প্লেন মাছের ঝাল করে দেবো, ওই পেঁয়াজ রসুন ফসুন দিয়ে আর কি। যেহেতু পেঁপে দিয়ে আলুর ঝোল এরকম খায় না, তো সেই জন্য ভাবলাম প্রথমে ওর ঝালটা বানিয়ে দিই, তারপরে আমাদের জন্য নয় ওই আলু দিয়ে ঝোলটা বানাবো। এদিকে মোটামুটি সমস্তটাই রেডি করে নিয়েছি। আর কয়েকটা মাছ ভাজতে দিয়েছি। মাছগুলোকে না আগের দিন রাত্রিবেলা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু এই রকম ছোটো ছোটো কিছু কাজ এগিয়ে রাখি, যার জন্য সকালে আমাকে আর সময় দিতে হয় না। তারপর সোজা ওদিকে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে এক ঝুড়ি বাসন পড়েছিল, সেগুলো সমস্তটা জায়গায় রেখে দিয়েছি। রান্নার সময় যেহেতু একটা দুটো করে বাসন লাগে, আর ওই বাসন বার করতে গেলে ঝনঝন করে আওয়াজ হয়, মানে ওদেরও ঘুমে ডিস্টার্ব হয় না, তো সেই জন্য আর কি আমি আগে ভাবলাম গুছিয়ে রাখি, তাহলে অত আর আওয়াজ হবে না। আর তারপরে এই যে পেঁয়াজগুলো বেশি করে কেটে নিচ্ছি, যেহেতু পেঁয়াজের ঝাল হবে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাছের ঝালটা বসিয়ে দেবো। আর তারপরে বেলার দিকে যদি আমাদের রান্নাটা করতে পারি তো করবো, তা নাহলে এখনই হয়তো হয়ে যেতে পারে, তো দেখা যাক।
আগের দিনের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমার জীবনে নতুন একটা অধ্যায় শুরু হলো, এই যে চিকুর স্কুল জীবন শুরু হলো, ভীষণ এক্সাইটমেন্ট, স্কুলটা কেমন কী বৃত্তান্ত সমস্তটাই তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেখান থেকে টিটি vlog আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দিদি স্কুলটা ইংলিশ মিডিয়াম নাকি বেঙ্গলি, আর প্রপার অ্যাড্রেসটা দিলে খুব ভালো হয়। এটা হলো ইংলিশ মিডিয়াম স্কুল, একদম সাঁকরাইল স্টেশনের কাছেই বলতে পারো, যেখানে ওই অটো টোটো দাঁড়িয়ে থাকে, অটো স্ট্যান্ডের একটুখানি গেলেই পুরো চিকুর স্কুলটা আর কি। আর স্কুলটা দেখে আশা করছি তোমরা যারা নতুন বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করবে ভাবছো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। স্কুলটা দেখে আমারই নিজের ভীষণ পছন্দ হয়েছে এবং তোমরাও বলেছো স্কুলটা খুব সুন্দর। সত্যি কথা বলতে বাচ্চারা না দেখবে কেউ কাঁদবে না, কিন্তু ওখানে গেলে না সবাই এতটা অ্যাট্রাক্ট করছে ওখানটাতে, আমি নিজে গিয়ে দেখেছি সমস্ত বাচ্চারা কেউ কোনো কান্নাকাটি নেই, সবাই সবার সঙ্গে খেলাধুলো করছে, ছবিগুলো দেখছে, ঘোরাফেরা করছে। ওখানে গিয়ে ওরা ভীষণ এনজয় করবে। আর আমরা মায়েরা কিন্তু এটাই চাই যে বাচ্চারা যখন নতুন স্কুলে ভর্তি হবে তারা যাতে কোনো রকম কান্নাকাটি না করে। বাচ্চারা কাঁদলে কিন্তু মায়ের মন ঠিক থাকে না। তো সেই দিক থেকে বলবো এই স্কুলটা কিন্তু একদম পারফেক্ট। আমি তো চিকুর পাপাকে বলি যে দেখো আমাকে মানে হয়তো অনেকে বলে না যে নতুন নতুন মায়েদের অন্তত এক মাস গিয়ে স্কুলের সামনে বসে থাকতে হবে, আমি এটুকু বলতে পারি জোর আমার 1 থেকে 2 দিন বসতে হবে, কেননা চিকু এমনই একটা ছেলে সবার সঙ্গে এত সহজে মিশে যায়, তো খুব একটা কিন্তু আমার প্রয়োজন পড়বে না ওখানে। এছাড়া তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো চিকু কোন স্কুলে ভর্তি করছি, ওর স্কুলের নাম কি, চিকুর বয়স কত। ওই ভিডিওতে কিন্তু আমি ডিটেলসে বলেছিলাম, তোমরা প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনবে, ওখানে সমস্তটাই কিন্তু বলা আছে। সকালে মোটামুটি যা হোক করে আমাদের রান্নাবান্নাটাও সেরে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, আর রান্নাঘর মোটামুটি পরিষ্কার করে তারপর স্নান টান করে ঠাকুর পুজো করতে চলে এসেছি। কেননা রান্নাঘর পরিষ্কারের কাজ দেখবে দুপুরে খাওয়া দাওয়ার পরেও কিন্তু করতে পারবো, কিন্তু এদিকে বেলা হয়ে গেলে ঠাকুর পুজো করাটা ঠিক হবে না। তো সেই জন্য 10টার সময় বসেছিলাম, মোটামুটি আমার উঠতে উঠতে 11:30 11:45 মতন বেজে গেছিলো। আসলে ঠাকুর পুজো করতে আমার অনেকটাই সময় লাগে। তারপরে আজকে একটু শাড়ি পরেছি, বৃহস্পতিবার হলে আমার একটু শাড়ি পরতে ইচ্ছে হয়, তবে শাড়ি পরে কিন্তু অতটা কাজ ঠিকঠাক করতে পারি না, তবে ওই যে ভালো লাগে বলে সেই জন্য ভাবলাম খানিকক্ষণের জন্য অন্তত পরি, এই আর কি। প্রথম যখন বিয়ে হয়েছিল আমি টানা 1 থেকে 2 মাস মতন শাড়ি পরে ঘোমটা দিয়ে কাজ করেছিলাম। তারপর তো মানে আর শাড়ি যেন ভালো লাগতো না, কাজ ফাজ করতে পারতাম না। মানে প্রথম দিন এমনও হয়েছে শাড়ি পরে তো ঘুমাতাম না, রাতে ঘুমাতেই পারিনি, এত অস্বস্তি লাগছিল আর কি। তারপর তো 1-1.5 মাস পর থেকে মামনিকে বললাম তুমি আমাকে নাইটি দাও, আমি শাড়ি পরে কাজ করতে পারছি না। তখন প্রচণ্ড গরম পড়েছিল, তারপর থেকেই নাইটি পরা শুরু হলো বলতে পারো। আর এখন ওই যে শাড়িটা পরতে ভালো লাগে, ওই যে শখে পরি, তা না হলে বাড়িতে থাকলে ওই টপ, প্লাজো, নাইটি এইভাবেই আর কি পরে থাকি, তোমরা তো দেখেছোই।
আর এদিকে দেখো, আমি যখনই ঠাকুর পুজো করতে চলে আসি, চিকুও কিন্তু ঠিক আমার পাশে এসে ওর আসনটা নিয়ে বসে পড়ে। আজকে যে এক ঝুড়ি ফুল হয়েছে, সুন্দর করে কিন্তু সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। এত ফুল হয়েছে, ফুলগুলো যে কোথায় দেবো সেটাই বুঝতে পারছিলাম না। প্রত্যেকটা ভগবানের চরণে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, সিংহাসনটাও ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখতে এত ভালো লাগছিল, চারিদিকে ফুলে ফুলে যেন ভীষণ ভালো লাগছিল আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা। এমনিতেও তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা, সত্যি কথা বলতে আমারও ভীষণ পছন্দের। তবে না, একদিনে কিন্তু এত কিছু ছিল না, জানো তো। প্রথম যখন এসেছিলাম দুটো র্যাকের যে একটা ওই কি বলবো, যে ট্রে মতন যেগুলো হয় না, র্যাক সিস্টেম মতন, সেই রকম একটা হ্যাং করে দেওয়ালে ঝুলিয়ে আমার শুধুমাত্র রাধা মাধবের একটা মাটির মূর্তি ছিল। তারপরেই কিন্তু একটু একটু করে ঠাকুর হওয়া, ঘরের সমস্ত জিনিসপত্র সমস্তটাই হয়েছে। এইভাবেই কিন্তু একদিন বিন্দু বিন্দু থেকে সিন্ধু তৈরি হবে। ঠাকুরের জিনিসপত্র আগে কিন্তু অতটাও কিনতাম না, তবে তারপরে মনে হলো যে ঠাকুর ঘর কবে হবে ঠিক নেই, এখন থেকে কিছু না কিনবো না, আমরা যেভাবেই থাকবো ভগবানকেও ঠিক সেইভাবে রাখবো। তো সেই জন্য মায়ের কাছ থেকে ওই মা ঠাকুরের জন্য একটা ঘন্টা বানিয়ে দিয়েছিল, পিতলের প্রদীপ বানিয়ে দিয়েছিল। তারপর আমি ওই ঠাকুরের পিতলের থালা বাসনগুলো কিনেছিলাম। তবে এখনও অনেক কিছু ঠাকুরের কেনা বাকি আছে, সেইগুলোও অল্প অল্প করে কিনবো। আগের ভিডিওতে প্রশান সর্দার আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, আমি সময় পেলেই তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে, আর তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে তোমার নামটা বলে দিলাম। আর বৃহস্পতিবার হলেই কিন্তু আমাদের বাইরে থেকে সব সময় ফুল আনা হয়, গাছের মানে ওই ফুলের ভরসায় আমরা থাকি না, যেহেতু শীতের সময় তো মাঝে মধ্যে হয়তো দু একটা ফুল ফুটলো কিংবা নাই ফুটলো, বা কেউ হয়তো ফুল তুলে নিল, যার জন্য আমাদের মতিয়ান বুধবার করে বেশি করে ফুল নিয়ে আসা হয়। এবারেও ব্যতিক্রম কিছু হয়নি, অনেক গাঁদা ফুল আনা হয়েছিল। তো এত তো লাগছে না, অলরেডি পুরো সিংহাসন ভরে গেছে, দু একটা ঠাকুরের চরণে দিয়েছি, বাদবাকি ফুলগুলো আবার প্লাস্টিকের মধ্যে শুকনো অবস্থায় তুলে দিলাম। আর এই ফুলের মধ্যে না তোমার আমের পল্লব, বেলপাতা, তারপর পান পাতা সমস্তটাই থাকে, সেগুলোকে নিয়ে নিয়েছি। আর শুধুমাত্র গাঁদা ফুলগুলো তুলে রেখে দিয়েছি, তাহলে একটু একটু করে আর কি ঠাকুরকে প্রতিদিন দিতে পারবো। তো যাই হোক, তারপরে দেখো এদিকে এখন মা লক্ষ্মীর ঘরটাকে সাজিয়ে নিচ্ছি। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম মহাদেবের কাছে না একটা রূপোর বেলপাতা আর একটা রূপোর ত্রিশূল সব সময়ের জন্য রাখতাম। তো বেশ কিছুদিন ধরে এমনভাবে কালো স্পট পড়ে গেছিলো, তো দেখে মনে হতো না যে ওটা রূপোর। তো সেই জন্য আমি সোনার দোকানে দিয়েছিলাম। তো সেখান থেকে তারা মাজা ঘষা করে এত সুন্দর নতুনের মতন করে দিয়েছে। তো তোমরা দেখে বেশ তোমাদের অনেকের পছন্দ হয়েছে, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো এটা আমি কোথা দিয়ে করেছি আর এটা বানাতে কত নিয়েছে। প্রথমে বলি, আমাদের বাড়ির এই আশপাশ থেকেই আর কি আমি ওটা বানিয়েছিলাম ত্রিশূলটা, আর উপর যে বেলপাতাটা ওটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। আর যে ত্রিশূলটা বানিয়েছিলাম ওটা মোটামুটি 500-600 টাকার মধ্যে সম্ভবত হয়ে গেছিলো, যেহেতু হালকা ত্রিশূল তো, মানে ছোটো বড় তুমি যেরকম খুশি নিতে পারবে। আর মোটামুটি তাও অত টাকা লেগেছে কি না মনে পড়ছে না। দোকানে যাবে, জিজ্ঞাসা করবে, তুমি তোমার দাম অনুযায়ী কিন্তু বিভিন্ন সাইজ পেয়ে যাবে। ওখানে সুন্দর সুন্দর ত্রিশূল কিন্তু আছে। ইচ্ছে আছে মা লক্ষ্মীর জন্য ছোট্ট একটা প্যাঁচা বানাবো, তো এরকম মানে ইচ্ছে আছে, দেখা যাক কবে বানাতে পারি, এটাই আর কি। আর ওই দোকানটাতে এত সুন্দর সুন্দর জিনিস আছে না, তো খুব তাড়াতাড়ি নিজের একটা ইচ্ছে পূরণ করব, তো তোমরা তো দেখতেই পারবে। তো যাই হোক, যখন কিনবো তখন তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, এখন মা ছেলেতে মিলে সুন্দর করে আর কি ঠাকুর পুজোটা করে নিয়েছি। আর বৃহস্পতিবার হলে ভগবানকে একটুখানি ফল মিষ্টি দেওয়ার চেষ্টা করি, যেহেতু অন্য সময় তো দিতে পারি না, এই কারণে আর কি। আর এই যে ধূপ কাপটা দেখছো, এত সুন্দর ধুনোর মতন, তো চারিদিকে ঘুরিয়ে দিলে একটা বেশ ধুনো ধুনো গন্ধ বার হয়, বেশ ভালো লাগে। এখন মোটামুটি 2-3 দিন মতন বৌদিরা বাড়িতে নেই, যার জন্য আমি একা আছি এত বড় বাড়িতে। আমার ভীষণ ভয় লাগছিল জানো তো, যার জন্য মেন গেট থেকে শুরু করে ভিতরের গেট সমস্তটাই আমি সারাক্ষণ লক করে রাখি। বাচ্চা নিয়ে থাকি, কখনো হয়তো খেয়াল থাকলো না, গেট খোলা থাকলো, চিকু হয়তো বেরিয়ে গেল, এরকম নানান দুশ্চিন্তা মাথার মধ্যে ঘোরে। তো সেই জন্য আমি কি করেছি, দরজা ফরজা সারাক্ষণই বন্ধ রাখি, যখন যতটুকু দরকার ততটুকুই আর কি খুলি। তো এদিকে পুজোটা হয়ে গেছে, এই যে কাপ ধুনোটা এখন চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি। আর তারপরে একটা ছোট্ট করে সামনের দিকে আলপনা দিয়েছিলাম। আলপনা দেওয়ার ব্রাশটা না কোথায় যে চিকু হটকে ফেলেছে সেটা আর খুঁজে পাচ্ছি না, ওই হাতের আঙুল দিয়ে দিয়ে যতটুকু পেরেছি আলপনাটা দিয়েছি। সব মিলিয়ে আমার ঠাকুরঘরটা এত সুন্দর লাগছে, আমি তো শুধু তাকিয়েছিলাম, এত সুন্দর লাগছে আর কি। আমার এই ছোট্ট ঠাকুরঘরটা না ছোট হলে কি হবে, এখানে শান্তি প্রচুর। আমার মনের সমস্ত দুঃখ কষ্ট ভালো মন্দ সব এখানে এসেই ভগবানের কাছে শেয়ার করি, মনটা সত্যিই হালকা হয়ে যায় গো। আমার ঠাকুর কিন্তু আমার সমস্ত কথাই রাখে, হয়তো সেটা সাথে সাথে পূরণ না করলেও দেরিতে হলে ঠিক আমার আশাটা পূরণ হয়। তো এই যে বন্ধুরা, ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। আর আমাদের চিকু ছোট্ট হাতটা উঁচু করে আছে এখানে। তো
বাসুদেবাই আসছে, বাসুদেবাই আসছে।
ওই আলপনা দিয়েছিলাম, ও একা একা টিপ করে নিয়েছে। তো যাই হোক, আজকে ঠাকুর পুজোটাই এত সুন্দর করে দিয়েছি, চারিদিকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে বাগানে প্রচুর ফুল ফুটেছিল, প্রচুর। তো সব মিলিয়ে সিংহাসনটা এত ফুল দিয়ে সাজিয়েছি। আমাদের যেহেতু প্রত্যেক বৃহস্পতিবার বাইরে থেকে ফুল কিনে আনা হয়, সেই ফুলগুলো একদমই লাগেইনি বলতে গেলে, এত ফুল ফুটেছিল। তো সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে মনের মতন করে ঠাকুর পুজো করতে পেরেছি। সত্যি কথা বলতে এত ভালো লাগে না যখন এরকম অনেক ফুল দিয়ে ঠাকুর পুজো করতে পারি, তবে সব সময় তো পাই না, এই মাঝে মধ্যে আর কি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপর চিকুকে স্নান করাবো, খাওয়া দাওয়া করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার কোনো একটা ভিডিওতে প্রিয়া আমাকে কমেন্ট করেছিলে, ঠিক বলেছ দিদিভাই, আমি তামিলনাড়ুতে ভাড়া বাড়িতে থাকি, আমাকেও এসে সব পরিষ্কার করতে হয়েছিল, আগে যারা ছিল সব কিছুই নোংরা করে রেখেছিল, তাদের নোংরা আমাকেই পরিষ্কার করতে হয়েছে। তোমরা সবাই খুব ভালো থেকো, অনেক ভালোবাসা রইল। প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ তোমাকে, এই যে তুমি আমার ভিডিও দেখো এবং সেখানে এত সুন্দর একটা কমেন্ট করেছো। তো এটা একদম বাস্তব কথা, ভাড়া বাড়ি পরিষ্কার পাওয়া খুব মুশকিল, কেননা 99% মানুষ না ভাড়া বাড়িকে কখনো তারা নিজের বাড়ি বলে মনে করে না, আর সেখানে প্রচণ্ড নোংরা করে রাখে। তবে ওই যে আমার তোমার মতন যাদের আর কি খুব ম্যানিয়া আছে, নোংরা দেখতে পারে না, তাদের ঘাড়েই এই সমস্ত বাড়ি পড়ে, আর তাদের তখন এই সমস্ত খাটাখাটুনি করতে হয়। এগুলো না করলেও উপায় নেই, আর চোখে লাগে, যার জন্য আমরা খাটতে খাটতে আমরাই মানে এক প্রকার হাঁপিয়ে পড়ি। তবে একটা কথা আমি সবসময় মনে করি, আমি যেখানে থাকবো সেই জায়গাটা আমি আমার মতন করে রাখার চেষ্টা করব, তাই না? সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, বাড়িটা ভাড়া হলেও সংসারটা কিন্তু নিজের। তো সেই মাফিক ভালোবেসে সমস্ত দিক কিন্তু পরিষ্কার পরিপাটি করে সংসার করতে হবে। সংসার করা কিন্তু অত সহজ নয়, তাই না? তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি সংসার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এতে কী হয়, আমাদের সংসারে একটা পজিটিভ ভাইবস কাজ করে। সেই সকাল থেকে উঠে কিন্তু আমার এরকম মানে পরিশ্রম বলো বা আমার ধৈর্য বলো, সমস্তটাই দিয়ে কিন্তু আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখি। সময়ের সাথে সাথে কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। আমি নিজে একটা উদাহরণ, আমি অনেক চেঞ্জ হয়েছি। যে মেয়েটা বিয়ের আগে এক গ্লাস জল নিয়ে খেত না, সে এখন একটা সংসার সামলাচ্ছে, বাচ্চা সামলাচ্ছে। মাঝে মধ্যে এটা ভাবলেও অবাক হই যে সময় আমাকে কত কিছু শিখিয়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে আমি এত এত খারাপ সময় পেরিয়েছি, যেগুলো থেকে আমি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছি। আর সেই জন্য না মানুষের সঙ্গে মিশতে ভয় লাগে, বা এখন এমন হয়ে গেছে কোনো কিছু বিপদ বা কিছু মানে আশঙ্কা না আমি আগে থেকে পেয়ে যাই, জানো তো। আমি সবসময় একটা কথা মাথায় রাখি, আমি আমার দিক থেকে আমার যতটুকু কর্তব্য দায়িত্ব পালন করে যাব, আমি আমার যেটা ভালো মনে হবে আমি করব, তারপরে আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বিছানাটা কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। চিকু যেহেতু বেলার দিকে ঘুম থেকে ওঠে, সকালে উঠে এই সমস্ত কাজকর্ম করতে পারি না, সবার শেষে বিছানা পরিষ্কার করি। আজকে সকালবেলা বালিশগুলোকে আর রোদে দিতে পারিনি, তো তারপরে ভাবলাম প্রতিদিন তো রোদে দিই, এমনকি পাশের বাড়িতে জেঠিমাও আছে, সে যেহেতু সবসময় দেখে আমি বালিশগুলোকে রোদে দিই, সে আমাকে বলে, দীপা তুমি সারাক্ষণ বালিশ রোদ খাওয়াও তাই না? তারপরে আমাকে বলছে, না না একদিকে ভালো, বালিশ রোদে দিলে ঘাড়ে ব্যথা হয় না, এই সমস্তই বলছিল। আমি তখন জেঠিমাকে বলছিলাম যে এত সুন্দর রোদ চলে আসে, এই রোদটাকে না আমি মানে লোভ সামলাতে পারি না, শুধু মনে হয় কী কী মানে কী কী রোদে দিতে হবে, কী কী গরম করতে হবে, এই সমস্তই আর কি মাথার মধ্যে ঘোরে।
তো যাই হোক, তারপরে এখন হালকা ফুলকাভাবে ঘরটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। সকালবেলা যেহেতু ঝাড়ু দেওয়ার সময় পাই না, শুধুমাত্র ফটাফট ঘরটাকে মুছে নিয়েই কাজে লেগে পড়ি। আর বেলার দিকে ঝাড় দিয়ে দিই, আর রাতে শুতে যাওয়ার আগেই ঝাড় দিয়ে দিই। মোটামুটি দিনে 2 থেকে 3বারও মাঝে মধ্যে হয়ে যায়, তবে বেশিরভাগ দিনে দুবার করেই দিই, একই বেলার দিকে আর একই রাতের দিকে শুতে যাওয়ার আগে এইভাবে আর কি ঝাড়ু দিয়ে দিই। আর আগের ভিডিওতে তনিমা বলেছ, আমি সুন্দরবন ঝড়খালি থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। তো thank you Tanima, প্রথমবার তোমার কমেন্ট পেয়ে ভীষণ ভালো লাগলো, এইভাবে পাশে থেকো। তারপর কমেন্ট করেছো, হাই দীপা, আমি নাজিয়া, আমার নামটা নিও। এই যে নাজিয়া, তোমার নামটা বলে দিলাম। প্রথমবার তোমার কমেন্ট পেয়েও ভীষণ ভালো লাগলো। এখন নতুন নতুন অনেক বন্ধুরা আছে আর যারা আমার ভিডিও দেখছে এবং আমার ভিডিও ফুল ওয়াচ করে, আমার এগুলো ভীষণ ভালো লাগে। তোমাদের এই ছোটো ছোটো ভালোবাসাগুলো না আমার কাছে অনেক ইম্পর্টেন্স, আমাকে ভীষণ মোটিভেট করে। এইভাবে তোমরা পাশে থেকো। সকালে যেহেতু উঠোনটা ঝাড় দেওয়া থাকে, তবে চিকুর পাপার বাইক থাকলে তো অত ভালো করে পরিষ্কার করতে পারি না, সেই জন্য হালকা করে ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে আর কি সাথে সাথে মেন গেটটা লক করে দেবো, যেহেতু সারাদিন বাড়িতে একাই। আর এই কদিন কিন্তু একটা আমার সুবিধাই হয়েছে, সত্যি কথা বলতে আমি কোনো রকম উচ্ছৃঙ্খল ওই বাংলা হিন্দি কোনো রকম গান শুনি না, যদিও বা শুনি হেডফোনে হয়তো, তবে হোম থিয়েটারে আমি অল টাইম বা 24 ঘন্টা বলতে পারো আমি ঠাকুরের নাম জপই শুনি। আমি যবে থেকে এই বাড়িতে এসেছি আমি একটা দিন অন্য কোনো গান আমি হোম থিয়েটারে চালাইনি, সব সময় আমি ঠাকুরের নাম গান শুনি আর কি, যেটা সত্যি কথা। তবে আমার না সবসময় ঠাকুরের নাম গান একটু জোরে জোরে শুনতে ভালো লাগে, তবে বেশি জোরে দিতে পারি না, উপরে যারা থাকে ওনাদের একটু অসুবিধা হয়। তো একবার আমাকে এসে বলেছিল, দীপা তুমি গানটা একটু আস্তে দেবে। তারপর থেকে আমি ভীষণ আস্তে দিয়েই আর কি গান শুনি। তবে না আজকে মন খুলে সারাদিনে মানে জোরে জোরে মানে যতটুকু দেওয়া প্রয়োজন, খুব বেশি নয়, হোম থিয়েটার তো খুব একটা বেশি হয় না, তো যতটুকু দেওয়া প্রয়োজন ততটুকু দিয়েই কিন্তু এত মনোযোগ সহকারে আমি সমস্ত কাজগুলো করেছি। আর সত্যি কথা বলতে তোমরা দেখবে নিজেরাও যখন কোনো রকম কোনো কাজ করতে ইচ্ছে করবে না, শুধু একটু তোমাদের পছন্দ মনের মতো একটা গান চালিয়ে দেবে, তারপরে দেখবে একটা আমনি তোমাদের মধ্যে এনার্জি চলে আসবে, তখন সমস্ত কাজই দেখবে করে নিতে পারছো। এরই মধ্যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। যেহেতু ঠাকুর পুজো যখন করি না সকালে, যেহেতু সেরকম খুব একটা খাওয়া হয় না, ওই যে শুধুমাত্র ড্রাই ফ্রুটসগুলো খেয়েছিলাম, তো এর মাঝখানে আর কি খেয়ে নিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি, যেহেতু সকালে রান্না হয়ে থাকলে না এই একটাই নিশ্চিন্ত, দুপুর 12টা 12:30টার মধ্যে খাওয়া দাওয়াও হয়ে যায়। আর এখন এই যে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করব, রান্নাঘরের বাসনগুলো মাঝামাঝি করব, এই আর কি। কেননা এই কাজগুলো না আমি আর যদি বিকেলের জন্য ফেলে রাখি তাহলে ওই সন্ধে হয়ে যায়, আর কখন সন্ধে দেবো কখন বাসন মাজবো এই করতে করতে না মানে একদম বাজে ব্যাপার একটা হয়ে যায়। সন্ধেবেলা চিপকে পড়ানোর থাকে, রাতে রুটি বানানোর থাকে, এই জন্য আর কি।
তো আমি দুপুরের কাজ দুপুরেই সেরে রেখে দিই। জানি একটু শুতে দেরি হয়ে যায়, তবে ওই যে ঘুম তো সেরকম হয় না, জোর আধ ঘন্টা বা 40 মিনিট এইভাবেই আর কি ঘুমোতে হয়। তো যাই হোক, সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। আর এখন এই যে ছোট্ট ঝুড়িটার মধ্যে উপর করে দিয়েছি, দিয়ে জলগুলো ঝরে গেলে চালের যে ড্রাম আছে তার উপরে জলটা ঝরাতে দেবো আর কি। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছো, দীপা প্লিজ তুমি তোমার নেল পলিশের কালেকশানটা দেখিও। নেল পলিশ বলতে আমার সেরকম নেই দিদিভাই, মাত্র 2 থেকে 3টে কালার রয়েছে, 3টে নয় 4টে কালার রয়েছে। 4টে কালার ঠিক আছে, তুমি যখন বলেছো আমি অবশ্যই দেখাবো, কেননা আমি সবসময় চেষ্টা করি আমার বন্ধুদের তাদের কথাগুলো রাখার। আর এদিকে টাইলস, তারপর গ্যাস ওভেন সমস্তটাই কিন্তু নিমাইল দিয়ে স্প্রে করে করে মুছে নিয়েছি। তা না হলে কয়েকদিন ধরে দেখছি সেই উন্নি পোকা না কি একটা পোকা দেখবে সবজির মধ্যে খুব বসে, সেগুলো না খুব মানে চারিদিকে উড়ে বেড়াচ্ছে, যার জন্য সকাল সন্ধে এরকম নিমাইল দিয়ে মোছামুছি করছি। আগের থেকে কিন্তু অনেকটাই কমে গেছে। তাও ওই যে দুপুরে শুতে যাওয়ার আগে আরও একবার করে প্রত্যেকটা জায়গা মুছে নিয়েছি। আর রান্নার যে কাপড়গুলো সেগুলো একটু সার্ফ জলে কেচে দিয়েছি। প্রত্যেক দিন না যখনই মানে রান্নাটা হয়ে যায় রান্নার কাপড়গুলো সার্ফ দিয়ে কেচে নিই, এতে কিন্তু একদম পরিষ্কার থাকে। আর রান্নার কাপড়গুলো জানালায় এখানে মেলে দিলাম। এখন যেহেতু অনেকক্ষণ পর্যন্ত রোদ থাকবে, ওই দুপুর 3:30 4টে পর্যন্ত, যার জন্য আর কি ওই সাইডটাতে মেলে দিলাম। আর রান্নাঘরে দিলে না শোকাতে চায় না, সন্ধ্যের সময় এসে দেখি তাও ভেজা থাকে। আর এখন এই যে রান্নাঘরে যে কন্টেনারগুলো আছে সেই জায়গাটাও একটু ঝেড়ে ঝুড়ে উপর থেকে কাপড় চাপা দিয়েছি, তা না হলে না টিকটিকি পটি করে রেখে দেয়, মাকড়সার জাল ফাল এরকম হয়ে যায়, যার জন্য এরকম চাপা দিয়ে রাখি। এতে কি হয় অতটা তেল চিটচিটে ভাবও হয় না, আর অতটা আমার খাটনিও হয় না বলতে পারো। তো যাই হোক, এখন রান্নাঘরে জানালা বন্ধ করে দিচ্ছি। এবার খানিকক্ষণ শুতে যাব তো, যার জন্য এই কাজগুলোকে সেরে তারপরেই শুতে হবে। বাইরে থেকে জামা কাপড় তোলা, জানালাগুলো বন্ধ করা, এইভাবেই আর কি সারাদিন আমার টুকটুক করে কাজ কিন্তু চলতেই থাকে। চিকু এখন শুয়ে ওই ল্যাপটপে সম্ভবত কার্টুন দেখছিল, আর আমি এদিকে এখন কাজগুলোকে করে নিচ্ছিলাম। আর ডালিয়া বলেছ, আবারও অনেক দিন পর কমেন্ট করছি দীপা, ভিডিও সব দেখি কিন্তু রোজ কমেন্ট করা হয় না, আজকে স্পেশাল তাই কমেন্ট না করলে হয়। চিকুকে অনেক ভালোবাসা, স্কুলটা খুবই সুন্দর। প্রথমেই বলি thank you dahlia, সত্যি কথা বলতে স্কুলটাও ভীষণ সুন্দর। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা, ঘড়িতে এখনই 6টা 10 নাগাদ। তো এখন এই যে সন্ধে দেওয়ার আগে আমি কিভাবে প্রতিদিন ঘরবাড়ি পরিষ্কার করে রাখি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। কার্পেটটা পেতে নিয়েছি, যেহেতু চিকুকে এখানে বই নিয়ে বসাবো সেই কারণে আর কি। এদিকে দেখো বিছানাপত্র একদম টিপটপভাবে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরেই দেখো এই সাইড জানালাগুলো সমস্তটাই বন্ধ রয়েছে। বিকেল 5:30 থেকে কিন্তু আমি 7:30 পর্যন্ত ঘরের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি লাইট অন করে রাখি, কেননা সন্ধ্যের এই সময়টাতে কিন্তু মা লক্ষ্মী আমাদের ঘরে আসেন। আর সেই জন্য চেষ্টা করি মানে ঘরের মানে বাইরে উঠোন সমস্ত জায়গা কিন্তু লাইট চালিয়ে রাখার। তো চলো তারপরে এবার সন্ধে টন্ধেটা দিয়ে নেব।
আর কণিকা দিদিভাই বলেছ চিকু দেখতে দেখতে কত বড় হয়ে গেল, চিকু এখন স্কুলে ভর্তি হয়েছে, চিকুর জন্য অনেক ভালোবাসা। তো thank you কণিকা দিদিভাই, এইভাবে পাশে থেকো, প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে এখন ঠাকুরের গান চালিয়েছিলাম, তারপরে কিন্তু রাতের খাবার দাবার সমস্তটাই রেডি করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। আজকে ওই যে বানিয়েছিলাম লুচি, সাথে ওই মাটনের কিমা দিয়ে ঘুগনি মতন বানিয়েছিলাম, আর সাথে এদিকে রয়েছে রসমালাই। তো চলো আজকের মতো টাটা।